হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি মুচমুচে মুসুরির ডালের বড়া। আর তার সঙ্গে সন্ধ্যার আড্ডায় যদি এই বড়ার সঙ্গে এক গামলা মুড়ি মাখা থাকে, তাহলে বান্ধবীদের আড্ডাটা আরও দ্বিগুণ হয়ে জমে ওঠে। এই বড়াটা আমি বানিয়েছি কিভাবে আর কিভাবেই বা অনেকক্ষণ মুচমুচে রেখেছি, সেই রেসিপিটি তোমাদের আমি দেখাবো। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার আমি কিভাবে এই বড়াটা মুচমুচে করেছি সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এর জন্য আমি 2 ঘন্টা আগে আমি এক বড় বাটি ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার সঙ্গে 4টে কুচনো পেঁয়াজ, কিছুটা কুচনো রসুন আর কিছুটা কুচনো কাঁচা লঙ্কা নিয়েছিলাম। এবার ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, তার সঙ্গে রসুন কুচনো, লঙ্কা কুচনো দিয়ে এবং অল্প অল্প করে পেঁয়াজ কুচনোটাও মিশিয়ে দিয়েছিলাম ডালের সঙ্গে। এবার এর সঙ্গে 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ নুন এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আমি কালারের জন্য অ্যাড করেছিলাম। এবার খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছিলাম পেঁয়াজ আর রসুনের সঙ্গে ডাল বাটাটা। তারপরে আমি মুচমুচে করার জন্য, আরেকটু মুচমুচে করার জন্য আমি এখানে যেটা দিয়েছিলাম সেটাই তোমাদের দেখাচ্ছি। দিয়েছিলাম আমি শুকনো চালের গুঁড়ো, সেটা সেদ্ধ চাল হতে পারে কিংবা আতপ চালও হতে পারে। 2 টেবিল চামচ শুকনো চালের গুঁড়ো আমি এর সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। এর সঙ্গে এই চালের গুঁড়োটা দেওয়ার জন্য বন্ধুরা ডালের বড়াটা অনেকটা মুচমুচে হবে এবং অনেকক্ষণ মুচমুচে ভাবটা থাকবে, তোমাদের খেতেও ভালো লাগবে এই মচমচ করার মুচমুচে হওয়ার জন্য। এবং আমি কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম, সাদা তেলই নিয়েছিলাম। নিয়ে তারপরে আমি দেখো কি আমি পাতলা পাতলা করে আমি হাতে গড়ে নিয়ে বড়াগুলো ছেড়েছিলাম যাতে পুরো ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর কালারটাও লাগছে। যেহেতু আমি লাল লঙ্কার গুঁড়োটাও দিয়েছি, একটু হলুদ দেওয়া হয়েছে যেন, যার জন্য বড়ার কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে। বন্ধুরা, সন্ধ্যার আড্ডায় যদি থাকে বান্ধবীরা একসাথে, তাহলে এই মুড়ি মাখার সঙ্গে এই বড়াটা সত্যি একদম জমে জমে যায়। তারপরে বড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়ে আমি তুলে রেখেছিলাম। তুলে রেখে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু কমিয়ে কমিয়ে বাড়িয়ে নিয়ে আমি বড়াগুলো ভেজে নিয়েছি, কারণ বাড়ানো থাকলে কিন্তু বড়াটা পুড়ে যাবে, তাই কমিয়ে কমিয়েই ভাজতে হবে। এরপরে আমি মুড়ি মাখার জন্য আমি একগুচ্ছ জিনিস নিয়ে নিয়েছিলাম, দেখতে পাচ্ছ, সেদ্ধ আলু, গাজর, পেঁয়াজ কুচি সব কিছু নিয়ে, আর তার সঙ্গে বড় বড়া। এবার চানাচুর বাদাম নিয়ে মেখে নিয়ে তার সঙ্গে আলু সেদ্ধ, গাজর, কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, কুচনো শসা সব কিছু দিয়ে খুব ভালোভাবে মুড়িটা মেখে নিয়েছি। মেখেছে আমার এক বান্ধবী, মুড়িটা মাখাচ্ছে, আমি ভিডিওটা শ্যুট করছিলাম। ওরা সবাই মিলেমিশে আমরা একসঙ্গে এরকম মাঝে মাঝেই আড্ডা দেই, তখন এই সমস্ত খাবার দাবার আমাদের হয়। সেদ্ধ ছোলাটাও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে একটা ভাজা মশলাও দিয়েছিলাম এর সঙ্গে, ধনে জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে মিশিয়ে নিয়ে সে একটা মশলা ভেজে নিয়েছিলাম। তারপরে মুড়িটা খুব ভালোভাবে মেখে নিয়ে ওপর দিক দিয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছিলাম একবার, পরে আর একটু লাগবে জন্য আর একটু দেওয়া হলো। এরপরে আমি বড়াগুলো সাজিয়ে নিয়ে এবার সবাই মিলে আড্ডাও দেওয়া হলো, সঙ্গে আমাদের বড়া ভাজাটাও রইল।